নমস্কার আপনারা দেখছেন চ্যানেল এবিসি আমি বিজয় আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি তাই আজ আপনাদের ক্ষেত্রে লাউের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে আজ নক্ষত্র রয়েছে বিশাখা নক্ষত্র যদি আপনারা আজ কদবেলের বৃক্ষ পুজো করছেন প্রণাম করছেন রোপণ করছেন জল দিচ্ছেন তা আপনাদের জন্য শুভ হবে করণ রয়েছে গড় করণ পক্ষ কৃষ্ণপক্ষ যোগ গন্ডযোগ এবং দিন থাকছে বৃহস্পতিবার আজকে আপনাদের ক্ষেত্রে কনস্ট্রাকশন শুরু করার জন্য কোনো শুভ তিথি নেই রয়েছে পঁচিশে জানুয়ারি সাতটা তেরো থেকে এগারোটা এগারো সকাল বেলায় থাকবে এই সময় যে কোনো কনস্ট্রাকশন শুরু করে বিশেষ ফায়দা পেতে পারে মেডিকেল ট্রিটমেন্ট শুরু করার জন্য শুভ তিথি সাতাশে জানুয়ারি আটটা এগারো থেকে নটা দুই পর্যন্ত থাকছে এই সময় যে কোনো শুভ কার্য আপনারা মেডিকেল ট্রিটমেন্টের ক্ষেত্রে শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন রাহুকাল একটা দশ থেকে দুটো ৩৩ কোনো শুভ কার্য এই সময় শুরু করা আপনাদের ক্ষেত্রে শুভ নয় অমৃতকাল ছটা আঠেরো থেকে সাতটা চল্লিশ এই পর্যন্ত থাকবে এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন দেখতে পাবেন। এছাড়া উত্তর দিক আলোচনায় উচিত দেখুন আপনাদের অনেকেরই জন্ম ছকে জন্মগোষ্ঠীতে বৃহস্পতির অশুভ প্রভাব দেখা যায় এই বৃহস্পতির অশুভ প্রভাব দূর করতে প্রতি বৃহস্পতিবার সকালবেলা স্নান করার পর কলা বৃক্ষের সামনে দেশি একটি প্রদীপ আপনারা করুন। তিলক করুন এবং এরপর জাফরান কাঁচা দুধ আপনারা মিষ্টির মধ্যে একটি আপনারা দান করুন এতে বৃহস্পতির যে অশুভ প্রভাব তা থেকে আপনি অবশ্যই বাঁচতে পারবেন এই প্রক্রিয়া প্রত্যেক বৃহস্পতিবার করে গেলে ফায়দাই ফায়দা আপনারা আপনাদের জীবনে দেখতে পাবেন চলে যাব আলোচনায় প্রত্যেক দিনকার মতো কুইজ আর কুইজের প্রশ্ন আজকে থাকছে আপনাদের জন্য যে জ্যোতিষ শাস্ত্র মতে রুদ্র কোন গ্রহকে বলা হয়ে থাকে যদি আপনাদের জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ যেই নাম্বারটি যাচ্ছে এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদের প্রশ্নের উত্তর আপনারা জানাতে পারেন দিনকার প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম তন্ময় অধিকারী চলে যাব আলোচনা এবার রাশিফলের রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি পাবে অযথা ব্যস্ততা বৃদ্ধি হতে পারে সিদ্ধান্ত এই সময়কালে আপনাকে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে শুভ রং নীল শুভ সংখ্যা ছয় বৃষ রাশি কর্মজীবনে কিছু সাফল্য মিলবে আর্থিক লাভ মিলবে ব্যবসায় এই সময় ব্যস্ততা বৃদ্ধি হতে দেখতে পাবে শুভ রং আকাশী শুভ সংখ্যা চার

স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে থেমে থাকা কাজ শেষ হবে পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাচ্ছে শুভ রং আকাশী শুভ সংখ্যা চার রাশি নতুন ব্যবসা শুরু করতে পারেন সম্পত্তি ক্রয়ের জন্য শুভ সময় রয়েছে আর্থিক লাভ মিলবে শুভ রং গোলাপি শুভ সংখ্যা পাঁচ বৃশ্চিক রাশি কর্মে লাভ মিলবে সম্পত্তি সম্বন্ধীয় সমস্যা দূর হবে পরিবারের শুভ কার্য এই সময়কালে হতে দেখা যাচ্ছে শুভ রং লাল শুভ সংখ্যা সাত ধনুরাশি কর্মজীবনে চিন্তা বৃদ্ধি হবে পারিবারিক সমস্যা বৃদ্ধি হবে চোট আঘাত লাগা থেকে বাঁচার চেষ্টা করুন এই সময়কালে শুভ রং আকাশী শুভ সংখ্যা চার মকর রাশি আর্থিক স্থিতি মজবুত হতে দেখতে পাবেন আর্থিক লাভ মিলবে মানসিক এবং শারীরিক ক্ষেত্রে উন্নতি দেখা যাবে শুভ রং গোলাপি শুভ সংখ্যা চার কুম্ভ রাশি মানসিক চিন্তা দূর হবে আর্থিক স্থিতি ঠিক হবে কর্মজীবনে কিছু বিশেষ সাফল্য মিলতে দেখতে পাবেন শুভ রং সবুজ শুভ সংখ্যা পাঁচ রাশি কর্মে লাভ মিলবে আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে দূরযাত্রা হতে দেখা যেতে পারে শুভ রং গোলাপি সংখ্যা যাই হোক দর্শক বন্ধু আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে কমেন্ট করতে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না অনেক ভালো সুন্দর সুস্থ থাকুন আগামী পর্বে দেখা হবে